এটা কোরআনের কথা, আমি আগেই বলেছি, আগে আমি বুঝাবো ইনশাআল্লাহ, তারপরে কোরআনের আয়াত ফিট করবো। হযরত ঈসার স্লোগান আসছে কোরআনে, সূরা ইউসুফ, সূরা সফ, সূরা সফ আয়াত নম্বর 6। হযরত ঈসা বলেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد। ও বনি ইসরাইল, শোনো শোনো, এতদিন আমি ওয়াজ করছি, এখন প্রধান বক্তার আগমনের সুসংবাদ শোনো। মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদি, যিনি আসছেন আমার পরে, তার নাম হচ্ছে আহমদ। অদস্ত খেয়াল করেন, হযরত ঈসা আলাইহিস সালামের স্লোগানের বক্তব্যের মূল পয়েন্ট ছিল দুইটা। কয়টা? এখান থেকে বেশি মনোযোগ লাগবে। হযরত ঈসার বক্তব্যের পয়েন্ট ছিল কয়টা? এক নম্বর ছিল, ও বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছেন। এটা আমার সাথে সবাই মুখস্থ করেন, কারণ বাংলাদেশের অনেক বড় বড় ফিতনার মূল পয়েন্ট এটা। এই জিনিস না বুঝার কারণে আমরা ফিতনাও বুঝি না, ফিতনার বিপক্ষে যে আলেমরা প্রতিবাদ করেন তাদের সঙ্গ দেই না, কিন্তু নাম দিছি নিজের নবীর আশিক। এই জন্য এই বিষয়টা বোঝা লাগবে। হযরত ঈসার বক্তব্যের মূল পয়েন্ট কয়টা বলেন? কয়টা? এক নাম্বার আমার সাথে বলেন, ও বনি ইসরাঈল, সবাই বলেন, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। তাহলে হযরত ঈসাকে আল্লাহ কাদের রসুল বানায়া পাঠাইছেন? চিল্লাইয়া কোন তো, জোরে কন, আরো জোরে। ওই যে আজকের ইহুদিরা, ওরা ওদের জন্য রসুল বানায়া পাঠাইছেন আল্লাহ নবী ঈসাকে। এটা মাথায় রাখেন, এটা আমাদের আলোচনার মূল পয়েন্ট। এই জন্য কথাটা আবার বলেন, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। মনে থাকবে ইনশাআল্লাহ। এটা কিন্তু আমাদের ইনজেকশনের সুই, এটা পরে আবার চাইবো ইনজেকশন দেওয়ার টাইম হইলে বলবো সুইটা দেন, তখন এটা বাইর করে দেওয়া লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে? হযরত ঈসার 2 নম্বর বক্তব্যের 2 নম্বর অংশ, এতদিন তো বয়ান আমি করেছি, আমার পর আসছেন প্রধান অতিথি, প্রধান রসুল, যার নাম হবে আহমদ। আল্লাহ আমার নবীকে আল্লাহ যা দিছেন সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া পাঠাইছেন। আরে নাম দিছেন তো দুইটা সেরা নাম আল্লাহ আমার নবীকে দিয়া দিছেন। সুবহানাল্লাহ। আমার নবীর এক নাম আহমদ। আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী। আল্লাহর নবী মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে আল্লাহর এমন এমন শব্দে প্রশংসা করবেন, নবী বলেন ওই শব্দে আর কেউ কোনোদিন প্রশংসা করে নাই, করবেও না। আমার নবীর আরেক নাম মুহাম্মদ। মুহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত। কিয়ামত পর্যন্ত একজন মানুষের প্রশংসা এর চেয়ে বেশি আর হয় নাই, কোনোদিন হবেও না। কাফেররাই নাম লইয়া পড়ছিল বড় মুসিবতে। হাটে ঘাটে বাজারে যায়া মানুষের কাছে বলে, এই একজন মানুষ খারাপ লোক, তার কাছে যাইবে না। বলে নাম কি? কয় মোহাম্মদ। তো পাবলিক বলে যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তিনি আবার খারাপ হয় কেমনে? এটা কি কথা কোন আপনারা? লাগছেনি বেজাল? আইসা মিটিং বসে অফিসে, নাম পাল্টাও। মিটিং এর এজেন্ডা কি বলেন? মিটিং এর এজেন্ডা কি? নতুন নাম দাও। এই নাম দিয়ে বদনাম করা যায় না, মানুষ ধরে যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তার আবার বদনাম কি? আল্লাহ সারাইছে। এই যুগের কোনো পান্ডা ছিল না। এই যুগের মুরগি চোরারা যদি ওই মিটিং এ থাকতো তো কইতো তেতুল হুজুর নাম দিয়া দাও। কথা কয় না, কি দিত? তো ওই যুগের মুরগি চোরারা একটা নাম বাইর করছে, সেটা কি? মুজাম্মাম। মুহাম্মাদের পরিবর্তে মুজাম্মাম মানে সবচেয়ে বেশি নিন্দিত। নাউজুবিল্লাহ পড়বেন না, আপনাকে কলিজায় লাগে না এটা শব্দটা, আমার তো বলতেই তস্ত লাগে। সবচেয়ে বেশি নিন্দিত। এখন বাজারে যায় বলে, এই ওই যে মুজাম্মাম আছে না, তার কাছে যাওয়া যাবে না। 40 বছর থেকে মানুষ চিনছে একজনকে মোহাম্মদ নামে, হঠাৎ করে নাম পাল্টায় মুজাম্মাম বলে, এখন আর কেউ চিনে না। কার কথা কও, চিনলাম না তো, লাগছেনি বেজাল। আল্লাহু আকবার কইবেন না? আরে আল্লাহ আমার নবীর এমন নাম রাখছেন, কিয়ামত পর্যন্ত তুমি বদনাম করবা করবা করবা, দিন শেষে জিজ্ঞেস করা হবে তুমি ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ আলহামদুলিল্লাহ। হেরা কি আমগো সুন্নত মনে আছে এটা টেস্ট করে নাকি? আল্লাহ কোন কোন বাতাসটা আওয়াজটারে নিয়ে যাইতেছে এদিকে থেকে? বাতাস কি এই ফ্যান?
না, ও প্রাকৃতিক বাতাস, এত বাতাস গাছ তো লড়ে না। আমি খালি গাছের দিকে তাকাই আর বাতাসের অনুভব করি। গাছগুলো মনে হয় চারিদিকে বন্ধ না, বাতাস চলতেছে অনেক না? ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাতাস আক, ঝড় বৃষ্টি আক, ভালো করে আক, মাহফিল যাক, তাও একটু বৃষ্টি হোক, যেই গরম লাগতেছে, মাহফিল গোল্লায় যাক, গরম লাগতেছে। আচ্ছা শুনে, সারা জিন্দেগি বদনাম করার পর জিজ্ঞেস করা হবে তুমি কার বদনাম করলা? কয় যিনি মোহাম্মদ। কয় মাথা খারাপ হয়েছে বেটা, সবচেয়ে বেশি প্রশংসিত মানুষের আবার বদনাম হয় কেমনে? আল্লাহ এমন এক নাম রাখছেন যে বদনাম করার কোনো রাস্তা নাই, নাম বাদ দিয়ে বদনাম করতে হবে। আল্লাহ আমার নবীকে যা দিছেন সব সেরা সেরা জিনিস দিয়ে সাজায়া দুনিয়ায় পাঠাইছেন। এর দোস্ত, কিতাব দিছেন তো সেরা, বন্ধু দিছেন তো আবু বকরের মতো সেরা বন্ধু, আমার দোস্ত ভুলে গেছেন। চেহারা দিছেন তো সেরা, চোখ দিছেন তো সেরা, নাক দিছেন তো সেরা, হাসি দিছেন তো সেরা, আখলাক দিছেন তো সেরা। যেইটাই নিবেন আমার নবীর সব খালি সেরা আর সেরা আর সেরা। কারণ আল্লাহ সব সেরা দিয়াই তো আমার নবীকে দুনিয়ায় পাঠাইছেন। বরকত দিছেন ঢাইলা। আল্লাহর নবীর মা হযরতে আমেনার কথা, জমজম কুয়ার থেকে যখন যেতেন পানি ওঠানোর জন্য নবী আমার আমেনার পেটে, হযরতে আমেনা বলেন, জমজম থেকে পানি উঠাইতে গেলে কি দেখতাম জানুনি? ও যুবকরা আগে বলো, কুয়ার পানি নিচে থাকে না হাউজের মতো উপরে উঠতে থাকে? কোথায় কোথায়? জোরে কও কোথায়? হযরতে আমেনা বলেন, আমার আদরের দুলাল যখন আমার পেটে, আমি যখন পানি ওঠাতে যেতাম আমি লক্ষ্য করতাম ওই পানিগুলো আস্তে করে উপরের দিকে উঠে যায়, আমি চলে আসলে আবার পানি নিচে চলে যেত। মক্কার মেয়েরা আমাকে বলতো, বোন একটু দাঁড়াও না, তুমি থাকতে থাকতেই আমরা একটু পানিটা উঠায় আনো, একটু দাঁড়াও না। বরকত আর বরকত। হযরত হালিমাতুস সাদিয়ার বক্তব্য আসছে হাদিসের কিতাবে, তায়েফ থেকে তিনি যখন স্বামী সহ আসেন, মক্কা থেকে একটা বাচ্চা লালন পালনের বিনিময়ে কিছু পয়সা পাবেন, ওই যুগের সিস্টেম ছিল এটা। হযরত হালিমারা গরিব মানুষ, বাহন ছিল দুর্বল, ধরেন এই যুগের পচা গাড়ি একটা, আসতে আসতে দেরি হয়ে গেছে, সবাই আগে আগে আইসা মক্কার সব ধনী ঘরের ছেলেদেরকে আগে আগে নিয়ে নিছে, পয়সা বেশি পাবে ধনীর পোলারে নিলে। হযরত হালিমা বলেন, মক্কা এসে শুনি কোনো বাচ্চা নাই, সব বাচ্চা আমার সঙ্গীরা আগে আগে নিয়ে আনিস, একটা বাচ্চা শুধু বাকি, তাকে আনার জন্য কেউ যায় না। কেন? এতিম বাচ্চা খরচ কে দিবে, এই জন্য কেউ যায় না। হযরত হালিমা বলেন, স্বামীকে বললাম খালি হাতে যাওয়ার চেয়ে চলেন ওই এতিম বাচ্চা দাঁড়িয়ে নিয়ে যাই, আসলে কপাল খুলছে, আসলে কপাল। হযরত হালিমা বলেন, আমি যখন বোন আমেনার ঘরে ঢুকি, বাচ্চা শোয়ানো ফ্লোরে, চেহারার দিকে তাকায়া আর তো চোখ ফিরাইতে পারি না। আহারে কি সুন্দর আল্লাহ বানাইছেন, চাঁদের টুকরা। দৌড়ায়া যায় যখন বুকের সাথে জড়ায় নি, আমি আর ছাড়তে পারি না, যেন বাচ্চাটাই আমারে ধরে রাখছে। স্বামীরে বললাম, টাকা পয়সার দরকার নাই, বড় এক সম্পদ পায়া গেছি, চলেন। যাওয়ার সময় বাহনে আমি বাচ্চা কোলে, পেছনে আমার স্বামী যখন সামনে যায় বসেন, অমনি বাহনটা ধপাস করে জমিনে বসে পড়ছে। আমার কেমন কেমন জানি লাগলো, কারণ বাহন তো এত দুর্বল না, বাচ্চার ভারে বসে যাবে। এই বাহন দিয়েই তো তায়েফ থেকে আসছি মক্কায়। স্বামীরে বললাম, দেখি আপনি একটু নেমে দাঁড়ান তো। যেই না আমার স্বামী একটু নেমে দাঁড়ালেন, অমনি বাহন আবার লাফ দিয়া দাঁড়ায় গেল। দাঁড়ানোর ভঙ্গিমায় আমার কেমন কেমন জানি লাগে, এমন স্পিডে দাঁড়াইছে, ওই এত শক্তি তো আছে, ওর বাচ্চার ভারে আবার বসে কেমনে? স্বামীরা আবার বললাম, দেখি আবার একটু উঠে বসেন তো। যেই না আমার স্বামী আবার উঠলেন, অমনি বাহনটা আবার ধপাস করে বসে পড়ছে। হযরত হালিমা বলেন, যা বুঝার বুঝছি। স্বামীরে বললাম, আবার নামেন তো দেখি। যেই না আবার নামছেন, বাহন লাফ দিয়া দাঁড়ায় গেছে। এইবার স্বামীরে বললাম, সামনে না বৈশা দেখি একটু পেছনে যায় বসেন তো দেখি কি হয়। বলে যেই না আমার স্বামী পেছনে যায় বসলেন, অমনি বাহন লাফ দিয়া উঠা এখন সবার আগে আগে দৌড়ায়। আল্লাহ দেখায় দিছেন, হালিমা আমার দোস্ত ছোট বইলা তারে দাম দিবা না, তোমার জামাই পিঠ দিয়া বসবে, বেইজ্জতি করার জন্য আমি আমার নবীকে দুনিয়ায় পাঠাই নাই। দোস্ত, এই জন্যই আফসোসের সাথে কথাগুলো বলতে হয় আমাদের।
আল্লাহ তাআলা নবীর এমন ইজ্জত দিয়েছেন। যুবক, নিজেকে আশিক রাসূল দাবি করো, নবীর উম্মত দাবি করো, অথচ তুমি যেই জমিনে বসে, যেই জমিনে বসবাস করো, ওই জমিনে কুলাঙ্গাররা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, ওই জমিনে নবীর খাতমে নবুয়তের মুকুট নিয়ে কুলাঙ্গাররা টানাটানি করে, ওই জমিনে নবীর বিধানকে, শরীয়তের বিধানকে বৈষম্যের বলা হয়, তুমি চুপচাপ বসে আছো। না, যদি নবীকে ভালোবাসো, যদি দিন ভালোবাসো, তাইলে বাবার চেয়েও বেশি ভালোবাসতে হবে। তোমার বাবারে গালি দিলে তুমি বরদাস্ত করো না, তোমার সন্তানকে গালি দিলে তুমি বরদাস্ত করো না, তো নবীরে গালি দিলে তুমি কেমনে বরদাস্ত করো না? আওয়াজ উঠাইতে হবে। ক্ষমতায় যাওয়া আর আসার বিষয় না এটা, এটা ইমানের চাওয়া, এটা ইমানের দাবি, এটা আমার চিন্তা চেতনা বিশ্বাসের দাবি। আওয়াজ উঠাইতে হবে। আল্লাহর জমিনে, আমার দেশে কেউ যদি আমার নবীকে গালি দেয়, খোদার কসম তার অন্য কোনো বিচার আমরা মানি না। একটাই বিচার চাই, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। হযরত হালিমার বাহন এখন সবার আগে আগে দৌড়ায়। তায়েফের মেয়েরা জিজ্ঞেস করে, হালিমা বাহন পাল্টাইছো নাকি? কয় না, আগেরটাই। তো কিছু খাওয়াইছো নাকি? কয় না, কিছুই খাওয়াই নেই। কতই জোর পাইল কই? হযরত হালিমা বলেন, এটা বাহনের কোনো কারামতি না, এটা আমার কোরাইশি মেহমানের বরকত। আরে দোস্ত, যেহেতু ইনজেকশন পুশ করাই আমার মাকসাদ, এগুলো বলা বেশি লম্বা সময় বলতে পারবো না, তাইলে মূল পয়েন্ট হারায় যাবে। আল্লাহ আমার নবীকে সুন্দর বানাইছেন। কেমন সুন্দর? হযরত ইউসুফ সুন্দর ছিলেন, কিন্তু আমার নবীর সৌন্দর্যটা একটু আলাদা। চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না। আরে হাসির দিকে তাকাইলে মনে হইতো এর চেয়ে সুন্দর হাসি আর হইতে পারে না। ওই জন্যই তো সাহাবায়ে কেরাম ঘরের কোনায় এসে চুপচাপ দাঁড়ায়া থাকতেন। নবী বের হয়ে জিজ্ঞেস করতেন, কি কিছু জানতে চাও নাকি, কেন আসছো? সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু বলার জন্য আসি নাই, চাওয়ার জন্য আসি নাই, জানার জন্য আসি নাই, আসছি তো এই জন্য আপনি কখন বের হবেন, আপনার চেহারাটা একটু দেখব। আমার নবী কত সুন্দর ছিলেন। ছোট্ট একটা গল্প শোনাই আপনাদের। হযরত হালিমার ছোট্ট একটা মেয়ে সীমা, কি নাম, বকরি চড়ায়। আস্তে আস্তে একদিন দেরি হয়ে গেছে।
হালিমা দিছেন বকা, একে তো বাচ্চা আবার মেয়ে, টেনশন একটু বেশি, দিছেন বকা, এই তাড়াতাড়ি যেতে পারো না। হায় হায়, পিচ্চিরে যেই বকা দিছে পিচ্চির মাইন্ডে লাগছে, কাম করায় আবার বকা দেয়। যে সমস্ত পোলাবেন কাজ টাজ করে না করে বকা দেওয়া যায় না, মুচ্চা মুচ্চা কাম করাইতে হয়, কি বলেন আপনারা? সীমা খুব রাগ হয়েছে, আমি আর যাবো না, তোমার বকরি তুমি সামলাই। হযরত হালিমা জানেন সীমার দুর্বল পয়েন্ট কোনটা, মানুষের গায়াল করতে হইলে তার দুর্বল পয়েন্টটা হাত দেয় মানুষ। হযরতে হালিমা আস্তে করে বলছেন, যাইবা না, যাইও না, আমার কি, যাইও না, তোমার কুরাইশি ভাই না খাইয়া মরবো, আমার কি আয় যায়, যাইও না, যাইও না, তার লাগবো না। ও আল্লাহ, যেই কইছে কুরাইশি ভাই না খাইয়া মরবো, এমন সীমা কেন না যাও যাও। ভাইরে খুব মহব্বত করতো সীমা, কিন্তু সীমাও চালাক কম না, মা ভাইরে ঢাল বানাইছো তো, ঠিক আছে আমি যাওয়ার সময় আমি আমার ভাইয়ারে নিয়ে যাব। হালিমা বলে, একাই বকরি সামলাই তারো না, আবার ভাইয়া নিয়ে যাইবা, তো কেমনে সামলাইবা? হযরতে সীমা বলেন, না রে মা, ভাইয়ারে সামলানো আমার জন্য কোনো বিষয় না। ওরে মা, আগের দিনের গল্প তোমারে শোনাই নাই, ওই যে আরেকদিন ভাইয়ারে নিয়ে গেছিলাম রে মা, আমি আমার ভাইয়ারে কোলে নিয়ে হাঁটতেছিলাম, জানো মা, অন্য দিনের মতো বকরিগুলারে ধরাও লাগে নাই, ডাক দেওয়া লাগে নাই, সবগুলো আমার পেছনে পেছনে চলেছে। মাঠে পৌঁছার পর আমি আমার ভাইয়ারে কোলে নিয়ে তার চেহারার দিকে তাকায় আছি, আহারে কি সুন্দর চেহারা, মারে কখন যে দিন শেষ হয়ে গেছে আমার কোনো খবর নেই। সূর্য ডুবে ডুবে আলো আধারি, হঠাৎ তাকায়া পেরেশান হয়ে গেছি, ভয় লাগতেছে, উদ্বেগ উৎকণ্ঠা আমাকে পেয়ে বসছে কেন? আরে না জানি আমার বকরিগুলা হারায় গেছে, কোথাও চলে গেছে। ওরে মা, মাথা উঠায়া কি দেখছি জানোনি? আমি আমার ভাইয়ার চেহারার দিকে যেভাবে তাকায় আছি রে মা, সবগুলো বকরি চারদিক থেকে গোল হইয়া ওইভাবেই আমার ভাইয়ার চেহারার দিকে তাকায় আছে। আহ, কি সুন্দর ছিলেন আমার নবী, আল্লাহু আকবার। হযরত হাসান, কবি হাসান ইবনে সাবিত, এই জন্যই তো নবীর চেহারার দিকে তাকায় তাকায় কবিতা লেখছেন কি, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। আল্লাহু আকবার বলেন। আপনার চেয়ে সুন্দর কোন চেহারা কোনোদিন দেখি নাই, আপনার চেয়ে সুন্দর কোন চেহারা কোন চোখ কোনোদিন দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোন বাচ্চা কোন মা কোনোদিন জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকালে মনে হয় আল্লাহ আপনাকে সব ত্রুটি মুক্ত করে আপনার চাওয়া অনুযায়ী দুনিয়ায় আল্লাহ আপনাকে পাঠায়া দিছেন।
প্যাকেট করা, আয় হায়, যেদিকে তাকাই তো ওইটাই সুন্দর লাগে। আর এমন কি এমন ঘাম দিছিলেন আল্লাহ আমার নবীর, ঘাম ঘাম, আমার আপনার ঘামের দুর্গন্ধে ধারে কাছে কেউ বসতে পারেন না। অথচ আমার নবীর ঘাম সাহাবায়ে কেরাম বোতলে সংগ্রহ করতেন। কেন? কোন অনুষ্ঠান আসলে লাগায়া দিতেন, গোটা অনুষ্ঠানটা সুঘ্রাণে মৌ মৌ করত। আল্লাহু আকবার। আহ, কয়টা বলবো, কয়টা বলবো, আমার নবীকে আল্লাহ যা দিছেন সব বলা লাগবে তো কথা। কিতাব দিছেন তো, আখলাক দিছেন তো, সন্তান দিছেন তো, বন্ধু, চেহারা, চোখ, আহ, যা দিছেন তো সব সেরা। তো বিধানটা দিছেন খালি দুর্বল। তো এরা কি কয়, এনজিও ওই কর্মীরা যে দায়িত্ব দেওয়া হয়েছে নারী সংস্কার, নারী অধিকার সংস্কার, এই বিষয়ক আইন যেগুলো আছে সংস্কার করার জন্য, এরা কি কয়? ইসলামের আইন বলে নারীর অধিকার বাস্তবায়নে বাধার সৃষ্টি করে। এত আসতে নাউজুবিল্লাহ। আমি তো মনে করছিলাম নাউজুবিল্লাহ কয়া লাভ দিয়া জুতাটা লইয়া আমি দাঁড়াইয়া যাইবেন, আপনাকে ব্যবসা তো ভালো না দেখা যায়। জাজাকাল্লাহ, আমি দেখে নিব না, উঠলে আমার ডিস্টার্ব হবে। জাজাকাল্লাহ। তো বলেন সব দিছেন তো? আরো জোরে চিৎকার করে বলেন সব দিছেন তো? আরে ভাই, আমি আস্তে আস্তে ইনজেকশনে ঢোকার জন্য আপনাকে একটু রেডি করতেছি। সব সারা দিছেন, কিন্তু একটা জায়গায় একটু আপত্তি। এই শুরু হয়ে গেছে ইনজেকশনের পজিশন। কি সেটা? যে হুজুর ওই যে উদাহরণ দিছিলাম ওই বাপের, কোন বাপ জানো? কোন বাপ মনে আছে তো না ভুলে গেছে? আচ্ছা বলেন তো, ওই বাবা তার মেয়েকে কি এমন কোন ছেলের কাছে বিয়ে দিবে যেই ছেলের বাড়ি ঘর নাই? জোরে কর, জোরে কর। আরে আপনি দিবেন মেয়ে, ওই বাবা তো দূরের কথা, আমি আপনি দেবো এমন মেয়ে, এমন ছেলের কাছে যার বাড়ি ঘর নাই? কিন্তু এখানেই তো প্রশ্নটা, হুজুর বললেন যে সব সেরা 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 সেরা, কই এক জায়গায় তো জবাব নাই আপনাদের। বলে কোন জায়গায়? বলে আল্লাহ আমার নবীকে সব সেরা দিলে পাঠানোর ক্ষেত্রে, রাষ্ট্র নির্বাচন করার ক্ষেত্রে, জায়গা নির্বাচন করার ক্ষেত্রে দুনিয়ার সেরা সুন্দর জায়গা কেন নির্বাচন করলেন না? কেন আল্লাহ তাআলা দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ডে আমার নবীকে কেন পাঠাইলেন না? কেন দুনিয়ার সেরা সুন্দর জায়গা ভূস্বর্গ বলা হয়, দুনিয়ার জান্নাত বলা হয়, কাশ্মীরে কেন পাঠাইলেন না? পাঠাইলেন কোথায়? কোরআনের ভাষায় খলিল ইব্রাহিমের জবানে আসছে পরিচয়টা, ওয়াদিন গায়রি জি জারা, সূরা ইব্রাহিমে ওয়াদিন গায়রি জি জারা, বৃক্ষ লতাহীন, জলশূন্য, বালুকাময় জায়গা, খাওয়া নাই, পানি নাই, গাছগাছালি নাই, ফল ফসল নাই, হ্যাঁ মরুভূমি, পাথর পাহাড়, এমন একটা অনুর্বর জায়গায় আল্লাহ আমার নবীকে কেন পাঠাইলেন? প্রশ্ন জাগে কি জাগে না আগে বলেন।
এই প্রশ্ন না জাগলে উত্তর কিচ্ছুই বুঝবেন না। প্রশ্ন জাগে কি জাগে না? পাঠানোর কথা ছিল সেরা সুন্দর জায়গায়, কোথায়? মক্কা সুন্দর থাকবো দূরের কথা, আঙ্গ বাংলাদেশের মতন তো না, সেরাই কথা দূরের কথা। হ্যাঁ, গেছেন দেখছেন না, পাহাড় পাথর মরুভূমি, কি আছে? কিছুই নাই, কিছুই নাই। এখানে কেন আল্লাহ আমার নবীরে পাঠাইলেন? তো শুরুতেই শব্দ একটা বলেন আমার সাথে, তাহলে বুঝতে বুঝাইতে আমার সহজ হবে। আল্লাহ আমার নবীকে দুনিয়ার সেরা সুন্দর জায়গায় না পাঠাইয়া পাঠাইলেন জাজিরাতুল আরবে। কোথায় বলেন শব্দটা আমার সাথে বলেন, বলেন, আবার বলেন, আবার বলেন। সেই ওমান থেকে নিয়ে একেবারে সিরিয়ার কোনা পর্যন্ত, ইরাকের কোনা পর্যন্ত, এই পুরা অংশটা হচ্ছে জাজিরাতুল আরব। জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থা শোনাইলাম আমরা। পানি নাই, খাওয়া নাই, ফল নাই, ফসল নাই। অবস্থানটা একটু চিন্তা করেন। বিশ্ব মানচিত্র, যুবকরা, বিশেষ করে উদীয়মান আলেম ভাই আমার যারা সন্তানেরা, আপনারা একটু এই গভীর থেকে বিষয়গুলো বোঝার চেষ্টা করেন। বাংলাদেশের বহু ফিতনার জবাব আপনি পাওয়া যাবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থানটা কি, কোন জায়গায়? তো তাকাইলে দেখবে বিশ্ব মানচিত্রে তার তিন পাশে পানি। কয় পাশে? একদিকে লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর, আরব সাগর, পারস্য উপসাগর, ওমান উপসাগর, হ্যাঁ, এই সব সাগর তিন দিকে ঘেরাও করা। একদিক সিরিয়া, জর্ডান, সিরিয়া না, ইরাক, জর্ডান, এই দিক থেকে জমিনের সাথে একটু সংযুক্ত। তাহলে বলেন তো পানি কয় দিক? বলেন, একটু সূক্ষ্ম বিষয়। আর আরেকটা কথা বলি, চেইন কথা, একটা আরেকটার সাথে লাগানো। একটা মিস করবেন পরেরটা বোঝা আপনার জন্য কঠিন হবে, আমার জন্য বোঝানোটা কঠিন হবে। চেইন কথা, একেবারে দেখবেন একটার সাথে আরেকটা লাগানো। জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থানটা হচ্ছে তিন দিকে, একদিক জমিনের সাথে, ঠিক মানব দেহে মানুষের যে হার্ট আছে, কলব, হার্টের যেই অবস্থা, তিন দিক শূন্য, একদিক শরীরের সাথে জয়েন্ট। এই জন্য বহু বিজ্ঞানীরা জাজিরাতুল আরবের নাম দিয়েছেন জিওগ্রাফিক হার্ট। এটা বিশ্ব মানচিত্রের হার্ট। এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন?
জাজিরাতুল আরবে। বলেন কই? এখন থেকে জাজিরাতুল আরব শব্দটারে বাদ দেন, এখন থেকে বলেন আল্লাহ আমার নবীকে হার্টে পাঠাইছেন। বিশ্ব মানচিত্রের কোথায় কোথায়? হার্ট কেমনে বুঝছেন তো? হার্ট কেমনে বুঝছেন তো? আমাদের আলোচনার ধারাটা এখন কিছুক্ষণ এমন চলবে, প্রশ্ন করব, উত্তর আসবে, উত্তরের উপর আবার প্রশ্ন, আবার উত্তর আসবে, এভাবে আগাই থাকবো। এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায়? জাজিরাতুল আরবকে সরাইয়া এখন বসাইলাম কি? আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? কোথায়? হাটে। প্রশ্ন, হাটে কেন পাঠাইলেন? হাটে কেন পাঠাইলেন? বিশ্ব মানচিত্রের হাটে কেন পাঠাইলেন? এটা বুঝার জন্য শব্দ একটা আগে মাথায় ঢুকেন, ব্যাখ্যা পরে দিব ইনশাআল্লাহ। বলেন আমাদের নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। আমি আবার জিজ্ঞেস করি, বলেন আমাদের নবী কি? খালি বিশ্ব নবী না, বলেন। হ্যাঁ, একমাত্র না বললে কিন্তু সব গন্ডগোল আবার লেগে যাবে। আমি চাই আপনাকে একদম দেমাগ মিজাজ সব ক্লিয়ার হোক। আমাদের নবী ছিলেন একমাত্র, বলেন আমাদের নবী কি ছিলেন?